বলছি, আমাদের দেশে প্রায় কোনো কিছুরই সলিউশন নেই। যা 77 বছর ধরে চলছে সেটারই প্রায় কন্টিনিউটি। প্রথম 5 দিনে যারা সমাধান দিতে পারেনি, আপনি কি তাদের থেকে এখনও সমাধান আশা করেন?
দেখুন, আমরা প্রথম থেকেই বলেছি, যখন এই নৃশংস ঘটনা ঘটেছে, এই নৃশংস ঘটনাকে যখন প্রথমে সুইসাইড বলে চালনা করার চেষ্টা চলছিল, তখন থেকেই আমরা বলেছি এর জুডিশিয়াল এনকোয়ারি দরকার, অর্থাৎ এ দেশের হাইয়েস্ট লেভেল অফ এনকোয়ারি দরকার। আমরা প্রথম থেকেই দাবি জানাচ্ছি। অতএব এতদিন হয়ে গেল, সত্যিই আমাদের আর ভরসা নেই লোকাল অথরিটির ওপরে, এই প্রশাসনের ওপরে। আমরা জুডিশিয়াল এনকোয়ারি চাইছি। জুডিশিয়াল এনকোয়ারি করার জন্যে আমরা কিন্তু বারবার আবেদন জানাচ্ছি প্রশাসনের কাছে যে এই ঘটনা কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটা একটা অস্বাভাবিক, একটা আনন্যাচারাল, একটা মর্মান্তিক মৃত্যু, ধর্ষণ, rape, তারপরে খুন, এটার কিন্তু একটা জুডিশিয়াল এনকোয়ারি আমরা প্রথম দিন থেকেই দাবি জানাচ্ছি।
বলছি, মোবাইলও তো খুঁজে পাওয়া যায়নি,
দেখুন, কি খুঁজে পাওয়া যায়নি, কারা এর মধ্যে ইনভলভ, কাদেরকে ইন্টারোগেট করতে হবে, এই ঘটনা তো এনকোয়ারি কমিটি করবে। আমরা বলছি যথাযথ তদন্ত এবং উপযুক্ত প্রমাণসহ প্রকৃত দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
কামদুনির এখনও হয়নি, কামদুনির শাস্তি এখনও হয়নি।
কামদুনি দেখেছি আমরা দিল্লির নির্ভয়া দেখেছি, আমরা হাতরাস দেখেছি, আমরা মণিপুরের ঘটনা জানি, এছাড়া অসংখ্য ঘটনা যার বিচার কিন্তু প্রকৃত বিচার হয়তো হয় না, এবং বিচারাধীন হলেও তাদের কোনো কেউ খালাস হয়ে যায় তথ্য প্রমাণের অভাবে। তাই আমরা চাই যে কোনো রকম রাজনীতির রং ছাড়া, কোনো রকম ধর্ম বর্ণ ছাড়া, কারণ অপরাধীর কোনো জাত হয় না, অপরাধীর কোনো রং হয় না, তাই জাতি ধর্ম বর্ণ ছাড়া নির্বিশেষে আপনারা সবাই এগিয়ে আসুন, মেরুদণ্ড সোজা করে মনুষ্যত্বকে জাগিয়ে, যাতে এই ধরনের ক্রিমিনালরা শাস্তি পায়, আগামী দিনে যাতে এই ধরনের অপরাধ আর না ঘটে এবং অপরাধ ঘটাতে গেলে তাদের যেন হাত পা কাঁপে।
বলছি, আপনাদের তো একটা দায়িত্ববান পোস্ট, আপনারা যে কাজটা করেন, how much it will carry on বলে আপনার মনে হয়?
দেখুন, পেশেন্ট পরিষেবা তো আমাদের দিতেই হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব, কর্তব্যের মধ্যে পড়ে, আমরা দিতেও চাই, প্রতি পদে পদে দিতে চাই আমরা, এই জন্যই আমাদের ডাক্তারি পড়া। তো এর থেকে তো বিরত থাকার কোনো আমাদের কোনো উদ্দেশ্য নয়, বিরত রাখতে বাধ্য করছে আমাদেরকে। যে ঘটনাটা ঘটেছে গত শুক্রবার ভোরবেলা, ভোর রাতে, বৃহস্পতিবার ভোর রাতে, আজ এতক্ষণ সময় পেরিয়ে যাওয়ার পরেও এর কোনো সুবিচার পেলাম না আমরা। তাহলে তো পারতপক্ষে এটা আমাদেরকে বাধ্য করছে আমরা যাতে রাস্তায় নামি। তাহলে প্রকৃত অনুকূল পরিবেশ না তৈরি হলে আমরা কি করে কাজে ফিরবো? আমরা তো কাজ করতেই চাই, পরিষেবা তো দিতেই চাই, আমাদের আন্দোলন তো পেশেন্ট পরিষেবার বিরুদ্ধে নয়।
বলছি সবাই 14 তারিখ রাত্রিবেলা প্রচুর মেয়েরা, মায়েরা, মানুষেরা, নাগরিকরা রাস্তায় নামছে, তাদেরকে কি বলতে চাইবেন? এটাই লাস্ট প্রশ্ন।
দেখুন, এই আন্দোলন সবার, এই আন্দোলন আজকে rgkar নয়, এই আন্দোলন আজকে ডাক্তারি পড়ুয়ার নয়, এই আন্দোলন আজ গোটা সমাজের, একটা নারীর এবং গোটা মানবিক সমাজের। তাই এই আন্দোলনে আমরা যে কোনো মানুষকে welcome জানাবো, কোনো রকম রাজনৈতিক রং ছাড়াই, কারণ এই আন্দোলনকে আমরা রাজনৈতিক রঙে রাঙাতে চাইছি না। যে যার মতন করে অর্গানাইজেশনের পক্ষ থেকে সাপোর্ট করতেই পারে এবং তাদের আন্দোলনকে আমরাও welcome জানাই। আমাদের একটাই দাবি যে ওই আন্দোলনের রং যাতে আমাদের আন্দোলনে কোনো রঙে রাঙিত না হয়ে যায়। আমরা মানে কোনো রকম রং ছাড়াই এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা এটাও জানি যে কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে নয়, কিন্তু রাজনীতির বাইরেও মনুষ্যত্বের খাতিরে, শিরদাঁড়া সোজা রাখার খাতিরে আমাদের এই আন্দোলনকে সবাইকেই এগিয়ে আসার জন্য বলছি।
বলছি, যখন একটা হসপিটালেই rape হয় বা খুন হতে পারে, আমি বলছি প্রিভেন্টিভ কোনো স্টেপ নেওয়া হয়েছে এই 4-5 দিনে?
এখনও পর্যন্ত সেভাবে প্রিভেন্টিভ স্টেপ কিছু নেওয়া হয়নি। সিসিটিভি ক্যামেরা সার্ভাইলেন্স থেকে শুরু করে অ্যাডিকুয়েট সিকিউরিটি সবই নেওয়ার কথা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেরকম আমাদের কিছু চোখে পড়েনি।
আপনার নামটা?
আমার নাম doctor Shubhendu Mallick.
Thank you. আমি bhabna mukh থেকে। Thank you. The country which never had solution but had problems after problems. আমাদের দেশে কোর্টে যে কটা কেস পড়ে আছে তাতে একটা জিনিস বোঝাই যায়, লিগ্যালিটি অ্যান্ড ল এত স্লো, এত ধীরে চলে, অনেক সময় চলেও না। তাই জাস্টিস আমাদের দেশে চাওয়াটাও একটা বিরলতম ঘটনা। আমরা জাস্টিস পাবো না এটা বলে নেওয়াই যায়, কিন্তু হ্যাঁ, কিছু কিছু কেস অনেক সময় অদ্ভুতভাবে মিরাকেল হয়ে যায়। যেমন বিনেশ ফোগাটের সঙ্গে অলিম্পিক একটা অদ্ভুত 100 গ্রামের ধোকা হয়ে গেল। আমরা ধোকাতে বাঁচতে ভালোবাসি, কারণ আমাদের কাছে পথ নেই। আর যারা পথ বার করতে পারবেন তারা এখন প্রতিবাদে আছে। প্রতিবাদের পর যখন একটা ভোর আসবে, সেই ভোরে হয়তো তারা একদিন রিয়েলাইজ করবেন আমাদেরও কিছু করার ছিল। আমাদের যদি কিছু করার থাকে তখন প্রশাসন, পুলিশেরও কিছু করার থাকবে, জাজবাবুদেরও করার থাকবে। মৃত ব্যক্তি ফিরে এসে কোনো চেঞ্জ আনতে পারবেন না। আমরা যারা জীবিত, চেঞ্জটা আমাদেরই আনতে হবে।
এই ছাত্র যুবকের সারা রাজ্য জুড়ে অবস্থান চলছে।